পার্টির হারানো গৌরবের কথা স্মরণ করে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস দেশের অর্থনীতি শক্তিশালী করতে পার্টির পুনরুজ্জীবন এবং এর ব্যবহার বাড়ানোর উপর গুরুত্বারোপ করেছেন তিনি বলেন যখন আপনি পাট নিয়ে কথা বলেন এটি বাংলাদেশের জন্য একটি আবেগের বিষয় এই দেশটি একটি অনন্য দেশ যে দেশ বহু বছর ধরে বিপুল পরিমাণ প্রাকৃতিক তন্তু উৎপাদন করে আসছে রোববার রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের অফিসে অনুষ্ঠিত চীন বাংলাদেশ বিনিয়োগ ও বাণিজ্য সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্যকালে প্রধান উপদেষ্টা এই কথা বলেন ইউ আর জুট এন্ড That means a lot for this nation. We see a future in jute because jute remains a fabric, a fiber, just for making sacks. It's a natural fiber in the world. তিনি বলেন পাটকে এখনো শুধু বস্তা তৈরির তন্তু হিসেবে বিবেচনা করা হয় অথচ এটি এমন একটি প্রাকৃতিক তন্তু যাকে আমরা পরিবেশ ও পৃথিবী রক্ষায় কাজে যথাযথ মূল্যায়ন করতে ব্যর্থ হয়েছি অধ্যাপক ইউনুস তার বক্তব্য শুরুতে বলেন আমরা একসঙ্গে পাটকে অর্থনৈতিক কর্মকাণ্ডে সঠিক জায়গা দেওয়ার জন্য এক দারুণ সূচনা করতে পারি to which Bangladesh is home, Jamdani There are skillful things which can be made into many varieties of products, but it remains a product just wearing saree itself. It can be used in multiple years, and this is skill and the tradition of maslin, the lost glory of Bangladesh. So, personally, I'm very grateful to you for bringing this up. বাংলাদেশ জামদানি ও অন্যান্য বহু কাপড়ের আবাসভূমি উল্লেখ করে তিনি বলেন পাটের বহুমুখী ব্যবহার সম্ভব এ উপলক্ষে তিনি ঢাকায় মসলিনের হারানো গৌরবের কথাও স্মরণ করেন যেটি এক সময় ছিল পৃথিবী খ্যাত ও মূল্যবান সম্মেলনে চীনের একশোটি কোম্পানির প্রায় ২৫০ বিনিয়োগকারী ও ব্যবসায়ী অংশগ্রহণ করেছেন অনুষ্ঠানে অন্যান্যর মধ্যে চীনের বাণিজ্য মন্ত্রী ওয়াং ওয়েন তাও our economic and trade ties and deliver great benefits to our people. so last but not least, i wish today's conference a complete success. thank you. thank you all of you.